সায়েন্টিস্টরা দেখলো যারা হিজড়া হয় আমাদের হিজড়া ভাই বোনরা আছে হিজড়া হিজড়া চিনতে পারছেন যারা মেয়েও না পুরুষও না এইটা কেন হয় এটাও জেনে রাখুন গবেষণায় সায়েন্টিস্টরা দেখছে গবেষণা করে যে হিজড়ার কাছে ডাবল এক্স ওয়াই হয় কি হয় ডাবল এক্স ওয়াই তার মধ্যে একটা ছেলের মধ্যে থাকে এক্স একটা মেয়ের কাছে থাকে ডাবল এক্স তাহলে পুরুষ আর মহিলা চেনার এটা হলো সাইন্টিফিক দালায়েল দলিল বা উইটনেস কিন্তু হিজাবের মধ্যে ডাবল এক্স ওয়াই থাকে সাইন্টিস্টরা চিন্তা করলো যে একটা এক্স বাড়তি এক্স কোথা থেকে আসলো কারণ এক্স ওয়াই তো ছেলে আর ডাবল এক্স হলে মেয়ে তাহলে এক্স এক্সটা কোথা থেকে আসলো সে ছেলেও না মেয়েও না কিন্তু আমার নবী দয়ান নবী রাহমাতুল্লাহ আলামিন বলেছেন যখন মা বোনদের তিন দিন পাঁচ দিন সাত দিন তারা অপবিত্র অবস্থায় থাকে হাইজ নেফাস হয় ওই অবস্থায় স্বামীদেরকে হুকুম দিয়েছে তোমরা মিলন মিশা অর্থাৎ সহবাস মিলন করো না কারণ সেই সময় যখন করো ওয়াসিল খন্নাস তোমার মধ্যে যে শয়তান একটা খন্নাস নামের খুব শয়তান আছে সে সামনে চলে আসে তখন তুমি মিলন করছো না তোমার ওয়াইফের সাথে যখন মা বোনদের অপবিত্র অবস্থায় থাকে তখন তুমি যখন মিলন করো তখন ওই খন্নাস আসে শয়তান দ্বারা ওই মহিলার সাথে মিলন হয় একটা হিজরা জন্ম নেয় নাউজুবিল্লাহ আমার নবী নিষেধ করেছেন যে যখন তুমি তোমার ওয়াইফের সাথে বউ সাথে স্ত্রীর সাথে থাকবা যখন তার তিন দিন পাঁচ দিন সাত দিন মাসিক যায় ঋতুস্রাব যায় হায়েজ নিফাস হয় আরবী ভাষায় তখন ওই টাইমটা তুমি তোমার স্ত্রীর কাছ থেকে একটু দূরে থাকবা পাঁচ দিন তিন দিন সাত দিন ক্রস হলে তারপরে তোমরা মিলন করবা মহাব্বত করবা এর আগে যদি করো যদি বাচ্চা কনসেপ্ট হয়ে যায় তোমার শুক্রাণু পুরুষের শুক্রাণু অর্থাৎ এক্স যদি মহিলার কাছে চলে যায় তখন ওটা ওই পুরুষের থাকে না এখন সায়েন্টিস্টরা আশ্চর্য হয়ে চিন্তা করতেছে যে এই এক্স অর্থাৎ হিজরা যে জন্ম নেয় না ছেলে না মেয়ে তারা কেন হয় তখন একটা এক কোথা থেকে আসলো তারা গবেষণা করে পেলো না অথচ চোদ্দ শত বছর আগে আপনার আমার নবী দয়ান নবীর আলামিন বলে গিয়েছেন যে এই সময় থেকে এই সময় তুমি তোমার স্ত্রী থেকে দূরে থাকো থাক কাছ থেকে যখন সন্তান আসবে না তুমি যখন তোমার স্ত্রী থেকে দূরে থাকবে তখন তোমার সন্তান ও নিরাপদ থাকবে যখন এই ওয়াসওয়াসি সিল খন্নাস ওই খন্নাস কবি শয়তান আর ওয়াসওয়াসা দিতে পারবে না ওই পবিত্র মুহূর্তে যখন থাকবা যখন তোমার স্ত্রী পবিত্র মুহূর্তে আসছে যখন তোমার স্ত্রীর নামাজ এখন হবে রোজা হবে কারণ অপবিত্র তিন দিন পাঁচ দিন সাত দিন থাকলে ওই সময় নামাজ ও মাফ আমার নবী বলছেন ওই সময় তুমি তোমার স্ত্রী থেকে দূরে থাকলে সন্তান ভালো আসবে আর যদি ওই সময় ওই মাসিক অবস্থায় ওই অবস্থায় তোমার স্ত্রী কাছে থাকো তাহলে তোমার কাছে ওই শয়তান আসবে সায়েন্টিস্টরা তো পৌঁছাইতে পারলো না কিন্তু ইসলাম আমার রাসূল 1400 বছর আগে মদিনার ওলি গলি মক্কার ওলি এই কথা বলে গিয়েছেন কি সুবহানাল্লাহর জোরে বলেন তাহলে ইসলাম আগে না সায়েন্স আগে বিজ্ঞান আগে না কোরআন আগে আওয়াজ দিয়ে বলেন কোরআন দান কোরআনের কথা বুঝতে হবে এজন্যই আমার আল্লাহ বলেছেন নিজেকে পরিবর্তন করো